অসহায় মানুষের কাজ করে দিন আনে দিন খায় কাজ করলে ঘরের চুলা আগুন জ্বলে কাজ না করলে ঘরের চুলা আগুন জ্বলে না ওই আল্লাহর বান্দা প্রতিদিন কাজ করে সন্ধ্যা টাকা নিয়ে বাজারে যায় কিছু বাজার করে ঘরে আসে কোন রকম সংসার চালায় আজ বাজারে গিয়ে একটা আওয়াজ শুনে আমার আল্লাহর কালাম পাওয়া যায় আল্লাহর কোরআন পাওয়া যায় ইডা যদি ঘরে রাইখা দে ঘরের মধ্যে অনেক বরকত হবে জীবনে আল্লাহর কোরআন দেখে নাই পরে নাই কই পাওয়া যায় ভাই আওয়াজ দিল মধ্যে আল্লাহর বান্দা শখ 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 ঘরে রাখলে বরকত কথা ঠিক আছে আজকে আর খানা খাবো না এই আমার একটা কোরআন দাও কয় টাকা এত টাকা নাও আজকের বাজার টাজার নেই এক রাত না খাইলে কি লাইব্রিয়ান ব্যক্তি বলে দিছে এই আল্লাহর বান্দা ঘরে রাখবা তবে এটা নিচে রাখবা না বিনা উজুতে ধরবা না আল্লাহর বান্দা কোরআনটা লাইব্রেরি থেকে নিয়া ডাইরেক্ট বাড়ি চলে গেল রাতের বেলা বিবি আবার অপেক্ষায় আছে বাজার করে আনবে রান্না করো খাবো আমি এখন ঘরের দরজায় গিয়ে যদি বলি কিছু আনতে পারি নাই দেখে যদি তো মেজাজ গরম হবে আগের থেকে সিগন্যাল দিছে এই ম্যাডাম বাঁকা টাকা না আজকে কিন্তু খাওন দাও না একটা বরকত নিয়ে মহিলারা তো বরকতের আরো ভাগল কি বরকত বলে আল্লাহর কালাম ঘরের মধ্যে গিয়া বলে এটা বিনা অজুতে ধরা যাবে না নিচু জায়গায় রাখা যাবে না ঘরের মধ্যে তা রাখতে পারলে অনেক বরকত হবে তা এমন একটা জিনিস যেটা দেখলে সওয়াব পড়লে সওয়াব ধরলে সওয়াব জিদার আওয়াজটা কানের মধ্যে লাগলে ও দিলটা শান্ত হয়ে যায় সারা দিন আবু জাহাল নবীর গালি দেয় আর রাতের আধারে গোপনে গিয়া আমার নবীর জবান নবারকের তেলাওয়াত গোপনে গোপনে শুনে আল্লাহর কালাম ঘরের মধ্যে নিয়ে স্ত্রী বলে ভালো একটা জিনিস আনছো তবে অন্তরে ভয় এটা তো জায়গায় রাখতে হবে আমরা তো বড় গরিব উঁচা জায়গাও নাই ছোট একটা ঝুপড়ি ঘর এখানে এই জিনিসটা রাখার মতো কায়দাই নেই বিবি দিনদা স্বামীরে পরামর্শ দেয় প্রেশানি দূর করে দেয় আরাম গো আম্মা জানে রা খেলি বাড়ায় হুদা জায়গায় একটা টেলিফোন করে একটা পেরেশানি দিয়ে রাখে আল্লাহর বান্দি বলে দরকার নাই বেয়াদুবি থেকে বেঁচে থাকি কাল সকাল বেলা না হয় এখন পারলে ফিরায় দাও এখন পারবো না কালকে দিতে হবে কয় এটা ফেরত দিয়ে সঙ্গ করে রাখা যাবে না রাখার জায়গা নেই তাই হুদা এটা নিয়ে একটা বড় দর তলে ভরুম এটা দিয়াও আচ্ছা ঠিক আছে কালকে দিব আজকে কি করা যায় আজ রাতটা তো অন্তত রাখতে হবে কেমনে রাখবো কোরআন এটা উঁচু জায়গায় রাখতে হবে রাখার জায়গা নাই কি করা যায় আল্লাহর বান্দি ইমান বান্দি দিনের মোহাব্বত ওয়ালা বান্দি ডাক দিয়া কয় স্বামী আমার আমি একটা পরামর্শ দেই দেখেন হয়নি কি অর্ধরাত্র আমি মাথায় নিয়ে কোরআনটা দাঁড়ায় থাকবো আপনি ঘুম যাবেন বাকি অর্ধ বিশ্রাম করবো আপনি মাথায় নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কোরান পাহারা দিব সাবি বাচারা ডাক দিয়ে কয় আল্লাহর শকু তুমি যেহেতু রাজি হয়ে গেছো অর্ধরাত্র আজকে না ঘুমাইলে কি হবে আমি কোরান মাথায় নিয়ে দাঁড়ায় থাকবো দুইজনেই সিদ্ধান্তে এক হইয়া টাইম ভাগ করে অর্ধরাত আল্লাহর বান্দা মাথায় করার নিয়ে দাঁড়ায় বাকি অর্ধরাত স্ত্রী মাথায় করার নিয়ে দাঁড়ায় ফজরে রাজান হয়ে গেছি একজন একজন অজু বানাইয়া যায় নামাজে নামাজ পড়লেন নামাজের পরে বলে ফেরত দিয়ে আস হবে আল্লাহ বেজার হয়ে যাবে স্বামী বলে যে আল্লাম কষ্ট ভিতরে কি একটু দেখি দেখি খুলে টুইলে দেখলাম না কি ভিতরে কি একই যায় না দুইজন বইয়ে এবার দেখতেছে খুলতেছে উল্টায় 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 আঙ্গুল টানে আঙ্গুল টানে আঙ্গুল টানে জন মাওলা পাকের বড় কুদুর মুহূর্তের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আঙ্গুল টেনে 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 লাইনে লাইনে পুরা কোরআনটা পৃষ্ঠা উল্টানো শেষ এই মিয়া আমরা এক খতম দিতে বেউস হয়ে যাওয়া লাগে কোরআন এক খতম দিতে কত সময় সাহাবাই কেরাম তিন দিনে খতম করেছেন

আল্লাহ কয় আমি আল্লাহর কুদরতের দ্বারা সম্ভব দেই সময়ের বরকত এটা ধরা যায় না জিনিস করার জিনিস এটা ক্যালকুলেটার কম্পিউটারে হিসাব মিলবে না দনজন আল্লাহর কোরআন আঙ্গুল দিয়ে টানলেন এইবার বলে ও বিবি কিছু বুঝছনি তুমি শুনবানি এইবার আল্লাহর বান্দি এই কথা বলায় স্বামী আর সহ্য হয়ে গেল কি শোনাবা তুমি শুনো এবার আল্লাহর বান্দি মোহাব্বতের সাথে শুনাইতেছে কোরআন তেলাওয়াত করে আমার মাওলা কোরআনের নূর তাদের সিনার মধ্যে ঢুকায় দিয়েছে সিনে কোরআন মুখস্থ হয়ে গেছে দুইজনে কোরআন মুখস্থ করে ফেলছেন এটা মাওলাপাকের কুদরত এটা বান্দার বিবেকের বাইরের কাজ যতই ঘুরাইয়া চেষ্টা করবেন কাজ হবে না কারণ জিবি ওই পরিমাণ নাই যে আল্লাহর কুদরতের মধ্যে গবেষণা করে কিছু বুঝব আল্লাহ যেটা বুঝার সুযোগ দিবেন বুঝবো অতিরঞ্জিত করলে মেমরি হ্যাং হয়ে যাবে ঠিক নিহি টু জিবি যদি বলে এইট জিবির মধ্যে যা আছে এটার ভিতরে ঢুকা মেমোরি হ্যাং হবে পিসি হ্যাং হবে মনিটর হ্যাং হবে গোষ্ঠী শুদ্ধা হ্যাং আল্লাহর কালাম দা হাত দিয়া দিয়া লাইনে টানসে অযুব ও পর্দার আম্মা জানেরা ও বিদ্ধ বাবাজি মাওলার কোরআনের বয়ান শুনতেছে শুনতে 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 বয়স বুড়া হয়ে গেলেন দাড়ি পেকে গেল মরণের ভাব রমাজানুল মোবারকে তারাবির নামাজ পড়েন খতম পড়েন কোরআন শুনেন কপাল বড় খারাপ একটা দিনও খুইলা দেখলেন না মাওলার কোরআনের ভেতরে কি কপাল বড় খারাপ সেই ছোটবেলার থেকে কোরআন কোরআন শুনতেছেন বয়ান শুনতেছেন কোরআন তেলাওয়াত শুন একটা দিন দেখলেন না যে দেহি তো ভিতরে কি আছে এত সুন্দর কিতাব যেটা এত বরকত এত সওয়াব দেখলে সবাব শুনলে সবাব পড়লে সবাব ধরলে সবাব একদাল আল্লাহর বান্দা টুপিওয়ালারা বলে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই এরা ধোকাবাজ এরা বাতেল বরং রমাজানে পড়বেন আরো বেশি সবাব রমাজানে আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল্পুরার কি মহিমা এ মাসে তারা গোমান

নফ নে নফল ফাজসমান রহমত না যাতের মাস জাহান ও আমলের বাতি ভলব না ভোলা যায় না কি রমাজা জ স্মৃতি ভুলবো না যায় যাই নি মা হেরম জনের স্মৃতি হে মা শির কত ফজিল জান কি মুসলিম ভুলবো না ভোলা যায় নাকি মাহের জানের স্মৃতি ভুলবো না ভোলা যায় নাকি মাহের জানের স্মৃতি গুমাস্তেস আপন এরে এর যুবক আল্লাহর গোলাম জীবনে সব কামাই করলি মাওলার কাছে কি নিয়ে যাবি আল্লাহ যদি জিগায় তোর সব মাপ তুই জীবনে যত আকাম করছো সব মাপ খালি একটা ভালো কাজের কথা ক যেটার ধৈরে আমি তোর জান্নাত দেব একটা আছে কি মাস্তা নয় বয়স হুজুর মুজুর এটি কোনো পছন্দ হ্যাঁ একটা আমল যদি আল্লাহ জিজ্ঞেস করে বান্দা বল একটা আমল দেখা হাদিসে পাকে নবী বলেন কিচ্ছু নেই বান্দার আল্লাহ দেখবে দেখ বান্দার নামটা নবীদের সাথে মিল আছে যদি দেখে নামটা আব্দুর রহমান নামটা হলো আব্দুল করিম নামটা হলো রহিমা খাতুন আয়েশা খাতুন খাদিজা খাতুন নামটা সুন্দর নবীদের সাথে কোরআন সাথে মিল রাসূলের sahi hadith আল্লাহ শেষবারে বলবে এই নামের বরকতে যাও আমি তোমার জান্নাত দিয়া দিলাম নাম রাখছ সেন টু বৃষ্টি নদী সাগর সবুজ গম্বুজ সারা দুনিয়ার বেঈমানের বাড়ি ঘুরো আব্দুর রহমান নামের একটা ছেলে পাবেন পাবেন সারা দুনিয়ার বিধর্মীদের বাড়ি বাড়ি ঘুরো রহিমা নামে একটা মেয়ে পাবা আসতে কেন পাবেন কপাল এত খারাপ কেন আমাদের আমরা এতটা ছোট মনের মানুষ কেন যে ঘরে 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 বেঈমানের পাতানো নাম ঘরে ঘরে বেইমানে একজনের নাম রাখছে বিপদ সন্তানের নাম বিপদ ডাক দিছে বিপদ পিছনে একজনের তাকে ভাই কি বিপদ কেন আমার সন্তানের নাম বিপদ আমার তো ভাই মহাবিপদ শুরু হয়ে গেছে আহা

সাত দিনের দিন চুল ফালাও সুন্দর একটা নাম রাখো আকিলা করায়া দাও এরপরে আল্লাহর দিনের শিক্ষা সন্তান সন্তানটারে আদর্শ ডাক্তার বানাও আদর্শ ইঞ্জিনিয়ার বানাও আদর্শ প্রফেসর বানাও আদর্শ একজন গবেষক বানায়া দাও বানাইও না নবীর আদর্শ দিয়েই বান্দাটারে তুমি ডাক্তার বানায় দাও আর তাসলিমের মতো যদি ডাক্তার হয় জুতার বাড়ি ছাড়া উপায় নাই আদর্শের ডাক্তার বানাও কয় আদর্শ পাবো কই বলে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আদর্শ হলো রহমাতুল্লিলের আদর্শ আমার নবীর আদর্শ কেমন নবী মাত্র বছরের ব্যবধানে মক্কার খারাপ চরিত্রহীন মানুষগুলোকে দামি মানুষ বানায় ফেললেন নবী একটা বেতের বাড়িও দিলেন না নবী একটা মিথ্যা কথা বললেন না কেমন মায়ার নবী আমার নবী একটা গালিও দিলেন না হাজার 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 গালি আসছে নবী একটা গালির জবাবও দিলেন না আর আশ্চর্য খবর আমার নবী কখনো জীবনে চোখ গরম করে কারো দিকে তাকান নেই কি যুবকেরা সুবানাল্লাহ ইয়ে না ওগো নবীর উম্মা তেরা ওয়ে আজি দিশাহারা কোরান হাদিসেরে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরাবে কোন সিরাত মিজানে নবিবিনে কে ত রবে কুৰুশিৰ তো নিজানে চলো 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 মুমিন চলো নবী সন্ধানে নবিবিনে কে ত রবে কুৰুশিৰ তো নিজানে নবিবিনে কে তো রবে কুনুশিৰ খারাপ লাগেনি এ গান গাইলে পারি না গাইতে পাৰি এই বিছনায় প্রস্রাব করি বুঝো কত ছোল সেই সময় থেকে গজল গায় তাও এখন তো গজল নেই গান শুরু হয়ে নাত পড়বে হামদে বাড়ি আলা পড়বে চোখের বাণি পড়বে মানুষের আকর্ষণ বাড়বে আমলের দিক কি গায় গানের মতো হম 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 কইরা কইরা গান এটি গজল আমার ভাই আবার কষ্ট লাগবে কি করি না আহ আল্লাহ সবাইকে মাফ করে আল্লাহর বান্ধা কইতুন কই গেছি জানি না। তবে এতটুকু বলতে পারি আল্লাহ যে কথা জবানে বলাবেন ওই ভরসা করে বসছি এবং এখানের জন্য যেই কথা প্রয়োজন আল্লাহ তাই বলবেন আমি বিশ্বাস করি আয়াত কিন্তু নিসি জাহান্নামের আগুন থেকে বাঁচো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনফুসাকুম ওয়া আহলিকুম নারা ও মুমিন জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও তোমার হালকে বাঁচাও এক নাম্বার দায়িত্ব নিজেকে বাঁচাও দুই নাম্বার দায়িত্ব তোমার আহাল বাঁচাও ও আব্বা আম্মারা আপনাদের সন্তান আপনাদের আহাল আপনিও জাহান নাম থেকে বাঁচবেন আপনার সন্তানদেরও বাঁচাবেন নিজেও নামাজ পড়বেন সন্তানদেরকেও নামাজি বানাবেন নিজেও কোরআন শিখবেন পড়বেন সন্তানদেরকেও কোরআন শিখাবেন পড়াবেন নিজেও হালাল খাবেন সন্তানদেরকেও হালাল খাওয়াবেন খবরদার নিজেও সুদ খাবেন না নিষ্পাপ সন্তানগুলোকে সুদের টাকা খাওয়াইয়া পবিত্র রক্তটারে না পাক বানাবেন না কত বড় কুলাঙ্গা নিজে হারাম খাইয়া যাইনা শুইনা মরার মরার ভিডে ভিডি যাওয়াই হবে কিন্তু তোমার ঘরের মা তোমার ঘরের বাচ্চাটার কি দোষ ও রক্ত তো পবিত্র ওকে কেন হারাম টাকা খাওয়ায় রক্ত নষ্ট করলা নিজেকে জাহান নাম থেকে বাঁচাও তোমার আহালকে বাঁচাও ও স্বামী নিজেকে জাহান নাম থেকে আগে বাঁচাও তোমার আহাল তোমার স্ত্রীকে জাহান নাম থেকে বাঁচাও নিজেও টেলিভিশন দেখবা না স্ত্রীকেও দেখার থেকে ফিরানের চেষ্টা করো নিজেও নামাজ পড়েন স্ত্রীটাকেও নামাজি বানাবেন কারণ গাছ ভালো হবে সফল ভালো হবে আম্মাজানের আদর্শ যদি ভালো হয় সন্তান ভালো হবে এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আসছে সব হলো মা বাবার অবদান মায়ের আদর্শের কারণে মায়ের আদর্শ ভালো তো সন্তান ভালো যেই গাবি ভালো ওই গাবি দুধ বেশি হয়